Abi, abi! Abi ne dersin? Alaaddin hayır!
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একশো চুয়াল্লিশ নম্বর ভলিউমে আলাউদ্দিন বে এবং গঞ্জাগোল খাতুনের এক অপরের ভালোবাসা প্রকাশ হয়েছে, যেখানে আমরা দেখেছি যে আলাউদ্দিন বে বলেন, সুন্দরী খাতুন, আমার প্রশ্নের উত্তরটা দাও। তখন গঞ্জাগোল খাতুন তার প্রতি উত্তরে বলেন, যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকেই আমার হৃদয় তোমার জন্য স্পন্দিত হয়, বা তোমাকে নিয়ে ভয় করি মাদ্রাসাওয়ালা। প্রিয় দর্শক, এই কথা শুনে আলাউদ্দিন একেবারে খুশিতে আত্মহারা হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি তার বাবার মতোই চিল্লিয়ে বলে, আল্লাহ আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তো দর্শক, বুঝতে পারছেন আলাউদ্দিন বে যে প্রশ্নের উত্তরের অপেক্ষায় ছিলেন সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছে, যার কারণে সে খুশিতে আত্মহারা। তো দর্শক, আপনারা তো জানেন প্রকৃতির নিয়ম, যখনই খুশি তখনই কোনো না কোনো বিপদ নেমে আসে বা হাজির হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা জানবো এর পরবর্তী ভলিউমে বা এর পরে কি ঘটতে যাচ্ছে, তার ভালোবাসা সত্যি কি ভালোর দিকে যাচ্ছে নাকি বিপদ টেনে আনছে আলাউদ্দিন বের জন্য। প্রিয় দর্শক, এখন প্রশ্ন যে তাদের এই ভালোবাসার কথা, তাদের আলাপের কথা যদি তার পরিবার জেনে ফেলে, খাস করে মেহমেদ বে জেনে ফেলে, তাহলে তাদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, বা একশো পঁয়তাল্লিশ নম্বর ভলিউমে কি কি ঘটতে যাচ্ছে, এই প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওর দিকে শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন একশো চুয়াল্লিশ নম্বর ভলিউমে সাদেক খাতুন গঞ্জাগোল খাতুনের ব্যাপারটি ইয়াকুব এবং মেহমেদ বের সামনে প্রকাশ করেন এবং যখন জিজ্ঞেস করে ছেলের কথা, তখন আলাউদ্দিন বের কথা বলে দেয়। প্রিয় দর্শক, যখনই আলাউদ্দিন বের কথা শুনে তখন মেহমেদ বে রাগান্বিত অবস্থায় দাঁড়িয়ে যায় এবং বলে, তাকে আমি এমন শায়েস্তা করব যে সে আর আমার বোনের দিকে কখনো তাকাবে না। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে এই মাথামোটা মেহমেদের কথা বিশ্বাস করা যায় না। প্রিয় দর্শক, ঠিক তেমনই হয়েছে বা সেই মতোই হয়েছে আমরা যেমন ধারণা করেছি। আমরা একশো পঁয়তাল্লিশ নম্বর ভলিউমের ট্রেলারে কিছু নিদর্শন দেখতে পেয়েছি, সিন দেখতে পেয়েছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আলাউদ্দিন বে গঞ্জাগোল খাতুন গোপনে কথাবার্তা বলছে বা আলাপ করছে। ঠিক তখনই মেহমেদ বে খবর পেয়েই সেই ঘরে প্রবেশ করে এবং দেখে আলাউদ্দিন বেকে। তখন মেহমেদ বে আলাউদ্দিন বের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং শুরু করে দেয় মারধর। প্রিয় দর্শক, এরপর আমরা দেখতে পাচ্ছি তাকে টেনে নিয়ে চলে যায় জঙ্গলে। তার মানে মেহমেদ বে আলাউদ্দিন বেকে জঙ্গলে মেরে ফেলবে এরকম টার্গেট নিয়ে গেছে। জঙ্গলে মেরে ফেলে বাঘের খাবার তৈরি করবে যাতে লাশের কোনো চিহ্ন না পাওয়া যায় বা কোনো অভিযোগ না করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গঞ্জাগোল খাতুনকে তিনজন মিলে ধরে আছে এবং অন্যদিকে আলাউদ্দিন বেকে মাটিতে ফেলে মেহমেদ বে তার উপর তলোয়ার চালায়। প্রিয় দর্শক, একেবারে পুরাই সিনেমার সিনের মতো হয়েছে। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন যে সত্যি সত্যি কি মেহমেদ বে আলাউদ্দিন বের উপর ছুরি চালাতে পারবে বা ছুরি চালাবে, বা আলাউদ্দিন বেকে কে বাঁচাবে?
দর্শক, এখানে অনেক কিছুই হতে পারে। যেমন এক নম্বর হতে পারে মেহমেদ বে আলাউদ্দিন বের ওপর নয়, বরং তার সাইডে মানে মাটিতে তালোয়ার মারবে এবং তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেবে। বা এমনও হতে পারে মেহমেদ বেকে তার মা অথবা তার পিতা আলাউদ্দিন বেকে আঘাত করতে নিষেধ করবে এবং তাকে ছেড়ে দেবে। অথবা এটাও হতে পারে যে আলাউদ্দিন বের মা বালা খাতুন তাকে বাঁচাতে আসবেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আলাউদ্দিন বে এবং গঞ্জাগুল খাতুনের ভালোবাসার কাহিনী বলতে পারেন, বা তাদের ভালোবাসার কাহিনীর পরিস্থিতিও বলতে পারেন। তো প্রিয় দর্শক, দেখে মনে হচ্ছে ওরহান বে ও হলোফেরা ভালোবাসার কাহিনীর থেকেও জটিল হতে যাচ্ছে আলাউদ্দিন বে এবং গঞ্জাগুল খাতুনের ভালোবাসার কাহিনী। তাদের দুজনের ভালোবাসা কতদূর যায় এ নিয়ে কিছুই বলা যাচ্ছে না, কারণ ইতিহাসে এ ব্যাপারে কিছুই নেই বা কোনো তথ্য প্রকাশ হয়নি। তবে শুধুমাত্র তাদের ব্যাপারে ডাইরেক্টরই ভালো বলতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।